আম্মা কটা ভিক্ষা দেন।
ভিক্ষা চাওয়ার নতুন কৌশল তাই না? এই গায়ে টাচ করে ভিক্ষা চাইতে হবে?
আরে উর্মি, তুই জানিস না এদের স্বভাবে এরকম, গায়ের উপর হাত রাখবে আবার গায়ে টাচ করে বলবে মা ভিক্ষা দাও, এরকমই তো অভ্যাস তাদের।
মা আসলে আমরা তো বয়স্ক মানুষ, তোমরা ছেলে পেলে মানুষ, তাই আর কি তোমার গায়ে হাত দিছিলাম মা, কিছু মনে করো না।
হ মা।
শোনেন মুরব্বী, ভিক্ষা চাইবেন বেশ ভালো কথা, কিন্তু একটা মেয়ের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয় সেটা মনে হয় আপনি জানেন না। আপনি রাস্তায় বের হয়েছেন ভিক্ষার জন্য, কিন্তু একটা অপরিচিত মেয়ের গায়ে যে টাচ করে ভিক্ষা চাইতেছেন, এটা আবার কোন ধরনের ভিক্ষা চাওয়ার স্টাইল বলেন তো?
না মা না, আপনি ভুল ভাবতাছেন, আসলে দোষটা আমাদেরই। আপনার শরীরে হাত দেওয়াটা ঠিক হয় নাই, কিন্তু উনি কিন্তু কোনো কিছু মনে করে ধরে নাই। ম্যাডাম আমাকে কয়েকটা টাকা ভিক্ষা দেন না।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি, যেহেতু ভুল স্বীকার করেছেন এখন তার কোনো কথা থাকতে পারে না। এই নিন।
আম্মা যান, আর কয়টা টাকা আমাকে বাড়াই দেন না। আমাকে একটা পোলা আছে, এই ঈদে আবদার করছে একটা আইফোন তারে দেওয়া লাগবো, যদি তারে আইফোন না কিনে দেই সে বাড়ি ছেড়ে চলে যাইব। আম্মা যান, আমরা তো বাপ মা গরিব হইলে কি হইব, ছেলেপেলের আবদার তো পূরণ করতে হয়, তার একটা আইফোন কিনে দিতে হইব, আমার টাকা বাড়াই দেন।
কি আইফোন দেখেছিস উর্মি, খায় ভিক্ষা করে, তার আবার শখ কি তার ছেলেকে একটা আইফোন গিফট করবে। আই ফকিনির বাচ্চা, তুই কি জানিস আইফোনের দাম কত? আইফোনের যে দাম না, তোকে 10 বার বিক্রি করলেও না সেই টাকা আসবে না, আর তুই কিনা তোর ছেলেকে আইফোন গিফট করতে যাস? ফকিনির বাচ্চা, বড় বড় স্বপ্ন তাই না?
আরে চুপ কর, কি আবল তাবল কথা বলছিস। দেখ, ওনরা গরিব বলে যে ওনরা কোনো স্বপ্ন দেখতে পারবে না এমন তো কোনো কথা নেই, স্বপ্ন তো সবাই দেখতে পারে। আঙ্কেল, আসলে আমরা তো স্টুডেন্ট মানুষ, আমাদের কাছে এত টাকা নেই যে আপনাকে আইফোন কেনার জন্য অনেক বেশি টাকা দিব। আমার কাছে
500 টাকা দিবি?
এই চুপ কর তো, এই নিন, এই 500 টাকা আপনি রাখেন।
চলো।
আল্লাহ আপনাকে অনেক ভালো করবো, অনেক ভালো করবো।
বাবু দেখো, তোমার জন্য কতগুলো টাকা নিয়ে এসেছি, এই সবগুলো টাকা তোমার জন্য। আমি মাত্রই বেতন পেলাম।
এই দেখছো আমাকে সূর্য ইনকাম করা শিখে গেছে, কত টাকা দেখছো। আমাকে আর চিন্তা নাই, আমাকে আর ভিক্ষা করতে হইব না, আমাকে দিন ফিরে গেছে, আমাকে পোলা চাকরি করে।
চুপ, একদম চুপ। কে বাবা মা? কে আমার বাবা মা? তোমরা? আর তোমাদের মতো ফকিনিরা হবে আমার বাবা মা? কখনো না। আরে আমার বাবা মা থাকে তো আমেরিকাতে।
সূর্য, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ, তুই তোর বাপেরই চিনতে পারতেছস না, একটু পরে তো কইবি মারেও চিনতে পারতেছস না। কি রে, টাকা কামাইছস ভালো কথা, কই আমাকে দুঃখ দূরে যাইবো, আর তুই তোর বাপের গায়ে হাত তুললি?
সূর্য, এসব কি? ওনারা কি বলছেন? এনারা তোমার বাবা মা?
হ হ, আমাকে তো এই পোলার জন্যই তো আইফোন কেনার জন্য আমরা ভিক্ষা করতেছি, সবার কাছে বেশি বেশি টাকা চাইতেছি।
আরে বাবু বিশ্বাস করো, ওদেরকে আমি চিনি না। কোত্থেকে না কোত্থেকে কোন ফকির এসে বলতেছে ওরা আমার বাবা মা। বিশ্বাস করো ওরা আমার বাবা মা না। তুমি তো ভালো করেই জানো আমার বাবা মা থাকে আমেরিকাতে।
এই এই আমাকে সূর্যর কি হয়েছে? মাথা মুথা কি খারাপ হয়ে গেল নাকি? ও বাবা, তুমি এমন করতেছো কে? আমাকে চিনো না, আমরা তোমার বাবা মা।
চুপ, একদম চুপ, আর একটাও মিথ্যে কথা বলবে না। ওনাদেরকে দেখে মনে হচ্ছে না যে ওনারা মিথ্যে বলছে। মিথ্যেটা তুমি বলছো। তুমি সত্যি করে বলো, ওনারা কি তোমার বাবা মা?
মানে আমি কি?
ছি ছি ছি, নিজের বাবা মাকে এভাবে অস্বীকার করছো? আর আমার ভাবতে অবাক লাগছে যে তুমি এনাদের সন্তান। আরে এনারা ভিক্ষা করছে তোমাকে আইফোন কিনে দিবে বলে, তোমার শখ তোমার স্বপ্ন পূরণ করবে বলে, আর সেই তুমি কি না তাদেরকে মিথ্যে বলে তুমি আমাকে সব ধরনের চাহিদা পূরণ করতে পারো, আমাকে শপিং করতে নিয়ে যেতে পারো, আমাকে ভালো রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারো। কোথায় পাও এই সমস্ত টাকা? এত এত টাকা কোথায় পাও শুনি? তুমি তো ইনকাম করো না, তার মানে আমি নিশ্চিত তোমার বাবা মা ভিক্ষা করে, তাদেরকে প্রেশার ক্রিয়েট করে তুমি তাদের কাছ থেকে টাকা নাও, আর সেই টাকা তুমি তোমার গার্লফ্রেন্ডের পিছনে খরচ করো। ছি ছি ছি। আর তুমি আমাকে কি বলেছিলে? তোমার বাবা নাকি অনেক বড় বিজনেসম্যান, তোমার বাবা মা নাকি দেশের বাইরে থাকে, তারা নাকি অনেক বড় লোক। এই হচ্ছে তার নমুনা। ছি ছি ছি, তুমি এভাবে আমার সঙ্গে ছলচাতুরি করেছো কেন? আমার জন্য? আমাকে ভালোবাসে এই জন্য? যেই দেখেছো আমি বড় লোকের মেয়ে, আমাকে পটাতে হবে এই জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমি লুকাচ্ছি। কেন লুকাচ্ছি জানো? শুনতে চাও? আমি এই জন্য লুকাচ্ছি, সেই ছোট থেকে বড় হয়েছি, মানুষ আমাকে কথায় কথায় খোঁটা দিত। মানুষ বলতো ফকিরনির ছেলে, ফকিরের ছেলে। মাঠে খেলতে গেলে কেউ আমাকে খেলায় নিত না, বলতো এই ফকিরনির ছেলের সাথে খেলবো না। স্কুলে যখন যেতাম আমাকে কেউ বেঞ্চে বসতে দিত না, পিছনে পাঠিয়ে দিত, কারণ আমার পাশে কেউ বসতো না, কারণ আমি ফকিরনির ছেলে। কলেজে যখন পড়ি তখনও সবাই আমাকে বলতো ফকিরের ছেলে, ফকিরের ছেলে। আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই নিজেকে আড়াল করার জন্য এই ছদ্মবেশটা নিয়েছি। আর হ্যাঁ, পার্ট টাইম যে জবটা করি সেই টাকাটা আমি নিয়ে এসেছি। আর তোমার একটা কথা বলি, আমি ফকিরের ছেলে হতে চাইনি।
আমি চেয়েছিলাম একটা বড় লোক ঘরের ছেলে হতে, আমার বাবার কোটি কোটি টাকা থাকবে, আমার একটা আইফোন থাকবে, আমার অনেক কিছু থাকবে, কিন্তু এই ফকিরের ঘরে জন্ম নিয়ে কিচ্ছু নেই আমার।
না মা না, আমার পোলাটারে আর মাইরেন না। ওরে আমরা অনেক কষ্টে বড় করছি, অনেক কষ্ট কইরা না খাইয়া না পইরা লেখাপড়া শিখাইছি, আর এই পোলাটারে আমাকে সামনে মারতেছে, সহ্য করতে পারতেছি না। এই যে ভিক্ষা কেন বেশি নিতেছি, শুধু আমার পোলার সুখের জন্য। ওরে আপনি আর মাইরেন না।
শোনো, যে ভালোবাসা পাওয়ার জন্য ছল ছাতুরি করতে পারে তাকে কখনো আমি মাফ করতে পারবো না। তুমি যেমনই হও না কেন, তুমি যদি আমাকে বলতে, সত্যিটা বলতে যে তোমার বাবা মা ভিক্ষা করে, তোমার বাবা মা একজন ভিক্ষুক, সেটা আমি জেনে তোমাকে ভালোবাসতাম। ভালোবাসা কখনো গরিব ধনী দেখে হয় না। যারা মন থেকে ভালোবাসে তারা সবকিছু জেনে মেনে তারপরেই ভালোবাসে। আমি তোমাকে ভালোবেসেছিলাম, তোমার বাবার অর্থ সম্পদকে না। আমি যদি তোমার বাবার অর্থ সম্পদকে ভালোবাসতাম তাহলে তোমার কাছে আমি অনেক টাকা পয়সা চাইতাম, আমার মধ্যে লোভ থাকতো। আমার মধ্যে কি তুমি কখনো কোনো লোভ পেয়েছো? পাওনি। শোনো, তোমার মতন একজন অমানুষের সঙ্গে আমি রিলেশন কন্টিনিউ রাখতে পারবো না। সরি, তোমাকে আমি কখনো মাফ করতে পারবো না। আর আজকের পর থেকে তুমি আর কখনো আমার সঙ্গে যোগাযোগ রাখবে না। দেখুন আন্টি, আপনারা ওকে জন্ম দিয়েছেন, আপনারা ওর বাবা মা, আপনারা ওকে ক্ষমা করতেই পারেন, কিন্তু ও আমার সঙ্গে যা করেছে আমি কখনো ওকে ক্ষমা করতে পারবো না। মুক্তা, চল।
বাবা, মা।
চুপ। কে তোর বাবা মা? আমরা তো ভিক্ষুক, তোর বাবা মা তো বিদেশে থাকে, ওই বাবা মা নিয়েই থাক। আসো।
চল।